আপনি হানাফি হন আমি নিষেধ করি না হাদিস মেনে হানাফি হতে হবে হাম্মাতি বললাম মানে আমি কারণ অনুসারী অনুসরণ করলাম রসুল্লাহ আলাইহি আলহালাম একদা মাটিতে সরল রেখা টানলেন রেখা টেনে ওই রেখার ডান এবং বামে অসংখ্য রেখা টানলেন রেখে টেনে মাঝখানে রেখে হাটটে রাখলেন এখন আজকে যদি আমি ব্যাখ্যা করতে গিয়ে যদি আমি এভাবে বলি যে আজকে আমরা বলি কেউ বলি ফিলতলি কেউ বলে আটরসি কেউ বলি ফুরফুরা কেউ বলি দেওবন্দি কেউ বলি চিস্তিয়া কেউ বলি মুজাদ্দে দিয়া কেউ বলি নকশাবন্দিয়া কেউ বলি কাদারিয়া কেউ বলি শরীয়ত কেউ বলি মারেফত কেউ বলে হাকিকত কেউ বলি তরিকত কি বলি না আমরা নাম কেউ বলে হানাফি কেউ বলে মালিকি কেউ বলে হাম্বলি কেউ বলে শিয়া কেউ বলে খারেজি কেউ বলে জাহামিয়া কেউ বলে মতাজিলা কেউ বলে মুজাশিবা কেউ বলে চরমুনাই কেউ বলে হেজবুত নাম আছে না আমাদের মাঝে কিন্তু কেউ সাল্লাহামের নামে নামকরণ করার চেষ্টা করে না অথচ সিরাতে মুস্তাকিমের রাস্তার ডানে এবং বামে অসংখ্য রাস্তা কথা বুঝেন না মনে হয় কিন্তু যেই মুহূর্তে আমি মোহাম্মদ সাল্লা সাল্লামের নামে নামকরণ করবো সেই মুহূর্তে আপনি ভাবতেছেন এটা একটা গালি মোহাম্মাদি মানে ভাবতেছে এটা আলাদা একটা তরিকা কিন্তু আমি মোহাম্মাদি বললাম মানে আমি কার অনুসারে অনুসরণ করলাম মোহাম্মদ সাল্লাহামকে অনুসরণ করলাম কিন্তু আপনি যখন এই যে সিরাতে মুস্তাকিমের ডানে এবং বামে অসংখ্য রেখা দেখতে পাচ্ছেন এই অসংখ্য রেখা দ্বার প্রান্ত অথবা শেষ প্রান্তে মানুষরূপী শৈতান দাঁড়িয়ে আছে তারা তাদেরকে তাদের নিজেদের দিকে আহ্বান করতেছে অর্থাৎ তাকলিদ ছাড়তে হবে ভক্তি ছাড়তে হবে সব বিসর্জন দিয়ে সিরাতে মুস্তাকিমের রাস্তায় আল্লাহ ওয়ালা যারা আছে নবী ওয়ালা যারা আছে আপনি হানাফি হন আমি নিষেধ করি না হাদিস মেনে হানাফি হতে হবে আপনি সাফি হন আমি নিষেধ করি না কোরআন মেনে আপনাকে সাফি হতে হবে আপনি যে ব্যক্তির নামে নামকরণ করেন না কেন নামকরণ করেন কিন্তু কোরআন এবং হাদিসকে আপনার আমলের মানদণ্ড হিসেবে গ্রহণ করতে হবে চলাফেরার জন্য এটা তো আমি ইবাদতের ক্ষেত্রে বললাম ইবাদতের মধ্যে ভেদে ভেদাভেদ আছে আমাদের মাঝে এখন আপনি রাজনীতির মধ্যে আসেন রাজনীতিতে কত দল আমাদের মাঝে তাই না এখন আপনি সমাধান চাচ্ছেন কোথায় সমাধান পাবেন কোরআন সৈহাদিসের কাছে আসলেই সিরাত মুস্তাকিমের রাস্তা আপনি পেয়ে যাবেন আপনি পরিবার পরিচালনা করতে যাচ্ছেন আপনার পরিবার পরিচালনার ক্ষেত্রে কোথায় আপনি সঠিক সমাধান পাবেন সন্তান মানুষ করার জন্য পরিবার পরিচালনার জন্য স্ত্রীকে আদর্শিত করার জন্য আপনি নিজে আদর্শিত হওয়ার জন্য কোথায় পাবেন কোরআন হাদিসের নিকট আপনি আত্মসমর্পণ করে দেখেন আপনি সফলতা পান কিনা কিভাবে পাবেন আপনাকে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ আপনি অর্থনীতির মধ্যে যান বহু মানুষ আছে মুনাফা নাম দিয়ে আপনাকে আমাকে সুদের সাথে জড়িয়ে একেবারে জাহাল দল গহবরের নিমজ্জিত তার মানে অধপতনের একেবারে তার সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে দিয়েছে এমন কোনো মুসলমান নাই যে তারা মুনাফার নামে স্বদের সাথে আজকে জড়িত না অধিকাংশ মুসলমান দুই একজন বাদ আছে শুধুমাত্র তাহলে এই যখন আপনি এমন ফেতনা দেখবেন তখন আপনাকে ফিরে যেতে হবে কোথায় কোরআন এবং সহি সহিসুন্নার দিকে ফিরে যেতে হবে কথা বুঝতে পেরেছেন